স্যার, আমি এখন ট্রিটমেন্ট পদ্ধতিতে আসতে চাই। আপনারা এই ক্ষেত্রে কি কি ট্রিটমেন্ট দিয়ে থাকেন রোগীদের? ফিজিওথেরাপি চিকিৎসাটা কি তখন কতদিন সময় হয়ে থাকে?
জি, ধন্যবাদ আপনাকে। আসলে যে কোনো ট্রিটমেন্টের ক্ষেত্রে আমরা একটা জিনিস প্রথম থেকে বলে থাকি যে রোগ নির্ণয় করতে হবে। মানে রোগ নির্ণয় মিনস তার ক্ষতিগ্রস্ত অংশটা কতটুকু। রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হলে সবার যে স্পাইনাল কর্ড ইনজুরি হবে not necessary. অনেকের হয়তো একটু মাংসপেশি থেতলে যেতে পারে, কারো হয়তো একটু কাট ইনজুরি কেটে যেতে পারে, কারো হয়তো ফ্র্যাকচার হতে পারে, আবার কারো হয়তো স্পাইনাল কর্ড ইনজুরি হতে পারে। তো স্পাইনাল কর্ড ইনজুরি নিয়ে যেহেতু আমরা আলোচনা করছি, সেক্ষেত্রে তার সার্ভাইকাল স্পাইন বা ঘাড়ের যদি ইনজুরি হয়, সাধারণত দেখা যায় যে কোয়াড্রিপ্লেজিয়া বলি আমরা, চার হাত পা প্যারালাইজড হয়ে যায়। তো আবার কারো যদি পিঠের অংশে বা থোরাসিক স্পাইনে হয়, সেক্ষেত্রে কোমরের নিচের অংশটা প্যারালাইজড হয়ে যায়। কারো যদি আরো নিচে হয় লাম্বোস্যাক্রাল স্পাইনে, সেক্ষেত্রেও কোমরের নিচ থেকে প্যারালাইজড হয়ে যায়। তো বিষয়টা হলো এরকম, কার কোন অবস্থানে সমস্যাটা হলো তার উপর নির্ভর করে তার চিকিৎসা। তো অ্যাকিউট ম্যানেজমেন্ট হওয়ার পরে যখন তার হাত পায়ের শক্তি কমে যায়, প্রস্রাব পায়খানা কন্ট্রোল থাকে না, তখন তার পুনর্বাসন চিকিৎসাটা শুরু হয়। তো এই পুনর্বাসন বা ফিজিওথেরাপি চিকিৎসাটার ক্ষেত্রে আমরা একটা অ্যাসেসমেন্ট করি, যেমন তার মাসেল পাওয়ারটা কত আছে, সেই মাসেল পাওয়ারটা আমরা একটা গ্রেডিং পদ্ধতির মাধ্যমে নির্ণয় করি। যেমন দেখা যাচ্ছে যে আমরা গ্র্যাভিটির এগেনস্টে যদি হাতটা উঠাইতে পারে একজন পেশেন্ট, তখন আমরা এটা গ্রেড 3 ধরে নিই। তো গ্রেড 3-র আগে গ্রেড 1, 2, আবার গ্রেড 3-র পরে গ্রেড 4, 5 পর্যন্ত 5টা গ্রেডে আমরা ভাগ করে থাকি। এই মাসেল পাওয়ারগুলো বাড়ানোর জন্য আমাদের ফিজিওথেরাপিতে কিছু ইলেকট্রোথেরাপিউটিক এজেন্ট আমরা ইউজ করে থাকি, যেটার মাধ্যমে তার মাসেল পাওয়ারগুলো, নার্ভ কন্ডাকশনগুলো বাড়ানোর আমরা চেষ্টা করি। পাশাপাশি কিছু থেরাপিউটিক এক্সারসাইজ আছে যেটার মাধ্যমে আমরা গ্র্যাজুয়ালি তার মাসেল পাওয়ারগুলো বাড়াতে চেষ্টা করি। এছাড়া এই রোগীদের যে বাউল ব্লাডার ইনকন্টিনেন্স হয়, সেটার জন্য কিছু পেলভিক ফ্লোর মাসেল এক্সারসাইজের প্রয়োজন হয়, যেটাতে তার পেলভিসের যে অর্গানগুলো রয়েছে সেগুলোর জন্য মানে কন্ট্রাকশন ক্যাপাসিটি বাড়ে, হোল্ড করে রাখার ক্যাপাসিটি বাড়ে, নার্ভের যে ফাংশনগুলো সেগুলো যেন, যেমন প্রস্রাবের বেগ হলে যেন সে বুঝতে পারে, এই জিনিসগুলো আমরা চেষ্টা করি। এছাড়া তার একটা বাচ্চা যখন জন্মগ্রহণের পরে আস্তে আস্তে হাঁটা শিখে, গ্রাজুয়ালি এই রোগীদেরকে আমাদের আবার একটা গেট ট্রেনিং এর ব্যবস্থা করতে হয়, তাকে আস্তে আস্তে আবার হাঁটা শেখাতে হয় এবং এক ধরনের এক্সারসাইজ আছে যেটা তার ব্যালেন্স ইমপ্রুভ করার জন্য আমরা বলি ব্যালেন্সিং এক্সারসাইজের প্রয়োজন পড়ে। তো এই বিষয়গুলো আসলে একটা দীর্ঘমেয়াদী ট্রিটমেন্ট প্রসিডিউর, এটা সময় সাপেক্ষ ব্যাপার। তো স্পাইনাল কর্ড ইনজুরির ক্ষেত্রে আমরা যেমন বলি, যেমন একটা বড় বিল্ডিং যদি হঠাৎ করে কোনো সুনামি কিংবা কোনো একটা ভূমিকম্পে ভেঙে গেল, ধসে গেল, তাহলে ওই বিল্ডিংটাকে যেমন আবার রিকনস্ট্রাকশন করতে হলে আপনাকে একটা লম্বা সময়ের প্রয়োজন, ঠিক তেমনই স্পাইনাল কর্ড ইনজুরি ক্ষেত্রে পেশেন্টদেরকে একটা দীর্ঘমেয়াদী প্রসিডিউরের মধ্য দিয়ে যেতে হয়। সেখানে যেমন একদিকে মেডিকেল ট্রিটমেন্ট, একদিকে ফিজিওথেরাপি অ্যান্ড রিহ্যাবিলিটেশন ট্রিটমেন্ট, একদিকে তার সোশ্যাল একটা কনটেক্সট তৈরি হয়। একজন মানুষ খুব সুস্থ স্বাভাবিক জীবনযাপন করছিল, তাকে হঠাৎ করে কিন্তু তার হুইল চেয়ার বাউন্ড হয়ে যেতে হয়। তখন সাইকোলজিক্যালি তার একটা বিরাট ইম্প্যাক্ট পড়ে তার নিজস্ব শারীরিক, মানসিক, তার পারিবারিক, তার সাংসারিক। অতএব এখানে একটা সাইকোলজিক্যাল বুস্ট আপের জন্য তার একটু সাইকোথেরাপির প্রয়োজন হতে পারে।